প্রিয় দর্শক বন্ধুরা, এবার থেকে আপনাদের জমি থাকলে আপনাদের কিন্তু বানাতে হবে ভূ আধার কার্ড। কেন্দ্র সরকার থেকে বড়সড় একটা নির্দেশ কিন্তু জারি হয়েছে।
এই ভূ আধার কার্ড কি, কিভাবে আপনার সেই ফেসিলিটি পাবেন, কি কি সুবিধা রয়েছে, কি জন্য কেন্দ্র সরকার থেকে এইরকম নির্দেশ দেওয়া হয়েছে তা সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন।
চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছি যেটা উল্লেখ করা হয়েছে যে জমির জন্য কেন্দ্রে ভূ আধার কার্ড। তো এই আধার কার্ডটি কী জন্য তৈরি করা হবে জমি ক্ষেত্রে, এবার যে বাজেট ঘোষণা করা হয়েছিল লোকসভায়, সেই বাজেটে কিন্তু এটা উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে যে গ্রামীণ এলাকায় জমি সংক্রান্ত পদক্ষেপের ক্ষেত্রে কেন্দ্রীয় অর্থমন্ত্রী জানিয়েছেন যে unique land person identification number অথবা ভূ আধার সমস্ত জমির ক্ষেত্রে সংযুক্ত করা হবে। অর্থাৎ এই আধার কার্ডটা এমন একটা আধার কার্ড, আপনার জমির সমস্ত কিন্তু সেখানে যুক্ত করা থাকবে। এখানে দেখুন আরও উল্লেখ করা হয়েছে, বলা হয়েছে যে কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় বাজেট ঘোষণার সময় জানিয়ে দিয়েছে গ্রামীণ এলাকায় একটি নির্দিষ্ট পরিচয় নম্বর জমির জন্য করা হবে, অর্থাৎ ভূ আধার নম্বর। শহরাঞ্চল সমস্ত জমি সংক্রান্ত ব্যাপারটি ডিজিটাল করার ব্যাপারে বলা হয়েছে। তার বক্তব্য যে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছেন যে কেন্দ্রীয় সরকার রাজ্যের সঙ্গে একযোগে কাজ করবে এই জমি সংক্রান্ত সংস্কারের ব্যাপারে। এটা শহরাঞ্চল গ্রাম অঞ্চল উভয় ক্ষেত্রে প্রযোজ্য। আগামী 3 বছরের মধ্যেই এই সংস্কারের ক্ষেত্রে প্রয়োজনীয় সহযোগিতা ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়া এখানে বলা হয়েছে যে রাজ্যগুলির সঙ্গে কাজ করার ব্যাপারে কেন্দ্রীয় অর্থমন্ত্রী জানিয়েছেন জমি সংক্রান্ত যে সংস্কার ও কাজগুলো রয়েছে সেটি গ্রামীণ শহরাঞ্চলে যেখানে খুশি হতে পারে তার মাধ্যমে। 1 নম্বর বলা হয়েছে জমি সংক্রান্ত প্রশাসন পরিকল্পনা ম্যানেজমেন্টের ব্যবস্থা থাকবে। 2 নম্বর বলা হয়েছে শহরাঞ্চলে পরিকল্পনা বিষয়টি অন্তর্ভুক্ত করা থাকবে, উপযুক্ত অর্থনৈতিক সাপোর্টের ব্যবস্থা করা হবে। এছাড়া বলা হয়েছে গ্রামীণ এলাকায় জমি সংক্রান্ত পদক্ষেপের ক্ষেত্রে কেন্দ্রীয় অর্থমন্ত্রী জানিয়েছেন unique land person identification number অথবা ভূ আধার সমস্ত জমির ক্ষেত্রে সংযুক্ত করা হবে। সমস্ত জমি সংক্রান্ত ম্যাপ আর কেবলমাত্র নথিতে নয়, এই নথিকে ডিজিটাল মাধ্যমে রূপান্তর করা হবে। সেই সংক্রান্ত জমির বর্তমান মালিককে ল্যান্ড রেজিস্ট্রি সংক্রান্ত বিষয়গুলিকে আরও স্বচ্ছ করার উপর জোর দেওয়া হয়েছে। এছাড়া বলা হয়েছে এই ব্যবস্থার মাধ্যমে কৃষকদের বিশেষ সুবিধা হবে, কৃষকদের ঋণ পাওয়ার ক্ষেত্রে বিরাট সুবিধা কিন্তু তারা পেয়ে যাবে। এছাড়া বলা হয়েছে যে শহরাঞ্চলে জমি সংক্রান্ত সমস্যা মেটানোর ক্ষেত্রে নির্মলা সীতারামন জানিয়েছেন যে শহরাঞ্চলে ল্যান্ড রেকর্ডকে ডিজিটাল মাধ্যমে রূপান্তর করা হবে, জিআইএস ম্যাপিংয়ের ব্যবস্থা করা হবে, IT ভিত্তিক একটি ব্যবস্থা করা হবে। এক্ষেত্রে কার কতটা জমি কোথায় রয়েছে সেগুলো আপডেট করা হবে। কর সংক্রান্ত বিষয়গুলিকে ঠিকঠাক করার ব্যাপারে বলা হয়েছে। সেই সঙ্গে এই গোটা ব্যবস্থাগুলোকে পরিচালনা করা স্থানীয় প্রশাসনকে প্রয়োজনীয় সহযোগিতা করা হবে। এক্ষেত্রে প্রয়োজনীয় আর্থিক সুবিধার ব্যবস্থা করা হবে। এছাড়া বলা হয়েছে যে কেন্দ্রীয় অর্থমন্ত্রী জানিয়েছেন যে কেন্দ্রীয় সরকার একটি অর্থনৈতিক পলিসির উপর জোর দিয়েছে। মূলত সংস্কারের উপর জোর দিয়েছে কেন্দ্রীয় সরকার। উৎপাদনের সমস্ত সহযোগী বিষয়গুলির পাশে থাকবে সরকার। এক্ষেত্রে জমি, শ্রমিক, মূলধন, প্রযুক্তি সহ নানা বিষয়কে অন্তর্ভুক্ত করা হচ্ছে।
এক্ষেত্রে।
সব মিলিয়ে অভিজ্ঞ মহলের মতে এই নয়া ব্যবস্থার মাধ্যমে জমি সংক্রান্ত কারচুপি বন্ধ করা সম্ভব হবে। তো বন্ধুরা, এটা জানতে পারলেন যে ভূ আধার কার্ড এমন একটা আধার কার্ড যেটা এটা গ্রামীণ এবং শহরের ক্ষেত্রে সমস্ত জায়গায় কিন্তু এটা কিন্তু চালু করা হবে। এটা কিন্তু কেন্দ্রীয় সরকার থেকে কিন্তু জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে আপনাদের যে সমস্ত জমিগুলো রয়েছে সমস্ত জমিগুলোকে একই ছাতার তলায় কিন্তু আনার চেষ্টা করছে কেন্দ্রীয় সরকার তরফ থেকে। এবং সেইখানে কিন্তু সমস্ত আপনাদের জমি নথিভুক্ত করা থাকবে, কত পরিমাণ আপনার জমি রয়েছে, কি কি ফসল আপনি ফলাচ্ছেন, সমস্ত কিছু আপনারা কিন্তু এই ভূ আধার কার্ডে কিন্তু উল্লেখ করা থাকবে। এছাড়া আপনাকে কি কি সুবিধা পাচ্ছেন কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের তরফ থেকে এবং কি কি ফসল আপনি লাগিয়েছেন, সমস্ত কিছু এই আধার কার্ডের মাধ্যমে কিন্তু যুক্ত করা থাকবে। তো এই নিয়ে একটা কেন্দ্রীয় সরকার থেকে একটা বড়সড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে কৃষিদের ক্ষেত্রে। ভিডিওটা যদি ভালো অবশ্যই লাইক করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।